খুলনার লবণচরা থানার আওতাধীন দশগেট এলাকায় বস্তাবন্দি একটি অজ্ঞাত মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। মঙ্গলবার ২৬শে আগস্ট দুপুরে স্থানীয়রা নদীর পাড়ে বস্তাবন্দি মরদেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পরে লবণচরা থানার পুলিশ কর্মকর্তা এবং নৌ পুলিশ এসে লাশটি উদ্ধার করে। আচ্ছা, তোমরা এই শুরু থেকে ঘটনাটা কি দেখছো? তোমরা তো প্রথমে দেখছো।
আমরা এখানে তিন চারজন মিলে গোসল করতে নামছিলাম, তখন ওই যে লাশ ভাইসা আসছিল, হাতটা এরকম করে ভাইসা আসছিল। তো আমরা গিয়ে বড় বড় মানুষকে জানাইছি।
বস্তাবন্দি করা ছিল, তোমরা যখন দেখছিলে তখন কি বস্তাবন্দি অবস্থায় ভেসে আসছিল ঘাটে?
বস্তাবন্দি অবস্থা ভেসে আসছিল। তারা এসে দেখে কি লাশ পাইছে, ওই গেটে বাইরে ছিল। তারপর ওই পুলিশদের ফোন দিছে, তারা এসে কয় কি ওই নৌ পুলিশ আসবে তারপরে উঠাবে।
তো বাচ্চা কাচ্চা ওই নদীতে গোসল করতে আসে, বুঝছেন? আসলে একটা বস্তা দেখে বাচ্চারা চিল্লাচ্ছে, চিল্লালে তারপর আমরা মহিলারা সব ছুটে আসলাম। ছুটে আসার পরে ওনার অল্প একটু পা দেখা গেছিলো, পায়ের একটা আঙুল দেখা গেছে। তারপরে আমাদের ওখানকার একজন হচ্ছে ফোন দিল, ফোন দেওয়ার পরে প্রথমে আসলে হচ্ছে ডিবি পুলিশ। ডিবি পুলিশ আসার পরে তারপর ওনারা যাই ডিবি পুলিশ এসে এই পাশে বান্ধে থিয়ে গেল। আমি আবার বাড়িতে দড়িও এনে দিছি ওনার। দেওয়ার পরে উনি এই পাশে বান্ধে থিয়ে আর অন্য সবাইকে সংবাদ দিয়েছে, আপনাদের সংবাদ দিয়েছে, তারপরে আপনারা এসে দেখেছেন। এই পর্যন্ত সব আমরা দেখেছি।
ময়নাতদন্তের পর আসল ঘটনা জানা যাবে বলে জানিয়েছে পুলিশ কর্মকর্তারা।
আমরা দুপুর অনুমান 2টা 30 মিনিটের সময় সংবাদ পাই যে কাজীবাছা নদীর কিনারে একটি বস্তাবন্দি লাশ ভেসে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমরা সঙ্গীয় এসআই ফোর্স সহ আসি। ঘটনাস্থলে এসে বস্তাবন্দি ভাসমান একটি লাশ দেখতে পাই। দেখতে পেয়ে লাশ উপরে তুলে বস্তার মুখ খুলে দেখতে পাই যে মৃতদেহের গলায় কাটা দাগ দেখতে পাই, মাথায় একটা কাটা চিহ্ন আছে, হাতের কনুইতে একটা কাটা চিহ্ন আছে। অজ্ঞাতনামা লাশটি এর সুরতাল করা হয়েছে, পরিচয় এখনো শনাক্ত হয় নাই। ময়নাতদন্তের জন্য আমরা লাশ মর্গে পাঠিয়ে দিচ্ছি, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। সিআইডির ক্রাইম সিন এসেছিলেন, র্যাব থেকে ক্রাইম সিন এসেছিলেন। ওনারা হাতের ছাপ নিয়ে কিছু পাওয়া যায়নি আর কি, টিস্যু নষ্ট হয়ে গেছে পচনশীলের কারণে, অতিরিক্ত পচনশীলের কারণে টিস্যু নষ্ট হয়ে গেছে। এখন পরিচয় শনাক্ত করা এখন পর্যন্ত সম্ভব হয় নাই। আসলে মেডিকেল না পাঠালে বোঝা যাবে না। অনুমান করা যাচ্ছে যে 4-5 দিনের উপরে হবে।
24-এর গণ অভ্যুত্থানের পর থেকে খুলনার প্রত্যেক দিনের একটি নির্মম সত্য হচ্ছে প্রত্যেক দিন খুন খারাপি। এটার জন্য যেমন প্রত্যেক দিন সকালে যেমন সূর্য উদীয়মান হয়, এটিও ঠিক তেমনই একটি চিরন্তন সত্য। এরই ধারাবাহিকতায় আজ খুলনা ভৈরব নদীর তীরে বটিয়াঘাটা উপজেলার দশগেট নামক স্থানে এখানে একটি অজ্ঞাতনামা লাশ উদ্ধার করেছেন স্থানীয় জনগণরা। রূপসা ভৈরব নদীর দশগেট থেকে SM Moshiur Rahman, সময় সংবাদ, খুলনা।